মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলো, তুলনা হবে নবীর সঙ্গে? তুলনা হবে? জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, হামাগো তোমার লালের নাই তুলনা। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, জোরে বলুন ভাই, মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়, নবীর এক ইশারায় গাছে সে সালাম জানায়, আসমানের ওই চাঁদ জাগার খেলো না হামাগো তোমার লালের নাই তুলনা, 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 তুলনা। জোরে বলুন না, আরো জোরে, বাপ বেটা মিলে জোরে বলুন। দেখেন রাগিনা বানু চুকিয়া পুকুর থেকে পঞ্চাশ কেজি দিন। তুমি জিলানির জিলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি, হায় বড় পীর আব্দুল কাদির। দেখেন ইব্রাহিম মিয়া দামোদরপুর থেকে ধান কত, একশো কিলো, এক কুইন্টাল ধান, আল্লাহ দানকে কবুল করে নিন। আরশেদ আলী টোকিয়া পুকুর পঞ্চাশ কিলো ধান, আল্লাহ দানকে কবুল করে নিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। গজল এখনো নতুন নতুন গজলগুলো বের করে নি, এখন পোটলাতে আসে ধান টাকা পয়সা সব দেন, বাংলা ভোজপুরি হিন্দি সব ভাষায় গজল হবে ইনশাআল্লাহ। এবছরের লেটেস্ট গজলগুলো এখনো বের করে নি। এই নাতটা পড়তে পড়তে যদি একজন এগারো হাজার টাকা দেন তবে গজলগুলো হবে, না হলে হবে না। আমার সাথে সকলকে পড়তে হবে। আমি যখন ইশারা দেব সবাই মিলে বলবেন ইয়া রাসূলুল্লাহ। বলা যাবে? বলা যাবে? বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়া। আমার সাথে সুরে সুরে, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়া, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। আরো জোরে, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। নুর আলম আশরাফি বিশ কুড়ি থেকে এসে এ দেখেন তিনশো চারশো পাঁচশো, আল্লাহ দানকে কবুল করে নিন, জোরে বলো না আমি। এই নাতটি পড়তে পড়তে একজন এগারো হাজার দিতে হবে। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একটি বার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। হয় না গো জোরে, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। আটঘরিয়া থেকে মোকসেদ আলী পাঁচশো টাকা। আর দেখেন রাহুল ইকবাল কত দুই হাজার, মুস্কান পারভিন এক হাজার, এটা কি সুফিকা মুস্কিকা মুস্কিকা পারভিন এক। তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার একটি বার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একটি বার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। জোরে, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা। আব্দুল সালাম বেড়ল থেকে এসে পঞ্চাশ কিলো ধান, আল্লাহ বাড়িয়ে দিন তার মানুষ সম্মান। এই দেখেন দাদা আমার দুইশো টাকা, এই দেখেন আর একজন দাদা আমার একশো পঞ্চাশ টাকা, আল্লাহ দানকে কবুল করে নিন। পাঁচশো পঞ্চাশ, আমি ভাবছি একশো গো। ও দাদা এই মুখে লাল করেছেন, কত বাড়ি কোথায়? দামোদরপুর থেকে। সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। বলছে সাতশো ছিয়াশি টাকা দিতে পারবেন, এক মাস পরে দিয়ে, এক মাস পর। ও ডাইরেক্ট বলছে পারবো না। কত ভালো মানুষ। রাব্বানি হোসেন, আচ্ছা তানার স্ত্রী পাঁচশো টাকা, আল্লাহ তাআলা তানাকে সুস্থতা দান করুন, জোরে বলো না আমিন। রুহিনা পারবিন এক হাজার, আল্লাহ দানকে কবুল করে নিন, জোরে বলো না আমিন। আমি আর একটা ছন্দ পড়ছি, আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
হাসরের ওই কঠিন দিনে ইরশাদ আলী পাঁচশো টাকা বেড়ল থেকে, আপনি শাহেদ সাজেদার রহমান এক হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করে নিন, জোরে বলুন আমিন। আব্দুল মালিক দামোদরপুর থেকে ধান পঞ্চাশ কিলো, আর একজন দিয়েছেন পাঁচশো, আল্লাহ দানগুলোকে কবুল করে নিন, আরো আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আগে বলেন মনে মনে জালো, মন না জানলে ঘর জেলে কি হবে জি? আল কোরআনের আলো। জমশেদ আলী দামোদরপুর থেকে পঞ্চাশ কিলো ধান, আল্লাহ দানকে কবুল করে নিন। আর একজন চাচা আমার পাঁচশো টাকা, আর একজন দাদু আমার পাঁচশো টাকা। এই দানগুলোকে আল্লাহ কবুল করে নিয়ে এদের সকলকে গোলামে রাজা বানিয়ে দিন, গোলামে মুস্তাফা বানিয়ে দিন, জোরে বলো না আমিন। আর একজন একশো টাকা। দেখেন আব্দুল সাত্তার সাহেব দামোদরপুর থেকে ধান দিবেন পঞ্চাশ কিলো আর আর পাঁচশো টাকা, আল্লাহ দানগুলোকে কবুল করে নিন। উঠা বসা করবেন না, একটু তাড়াতাড়ি দানগুলো দিয়ে দেন, তারপরে ওয়াজ হবে ইনশাআল্লাহ। মুমতাজ বেগম এগারোশো টাকা। আর এটা ভয়েরই সেই মহাক্ষণে, হাসরের ওই কঠিন দিনে, ভয়েরই ওই মহাক্ষণে, আমাকে লুকিয়ে নিও দামানে ইয়া রাসূলুল্লাহ, আমাকে লুকিয়ে নিও দামানে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারায়া। হায় হায়, মুখ বন্ধ, সাহারায়া যেও না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। কত দাদা? দুই হাজার। এই দেখেন দাদা দানকে কবুল করে নিন, হায়াতে বাড়িয়ে দিন। একজন বিশ হাজার টাকা দেন, এ টাকা কড়ি সোনা বাড়ি কিছুই যাবে না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা, একদিন তোমায় মরতে হবে তুমি ভুলে যেও না। তোমার আসল ঠিকানা গো তোমার মাটির বিছানা। বন্ধু আমার সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলতে চাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা এই যে সূর্যখানা দিয়েছে, একখানা সূর্য আছে, এই সূর্যের মুখ আছে একখানা, কিন্তু কিয়ামতের দিনে হাসরের ময়দানে এই সূর্যখানার মুখ হয়ে যাবে সাত সাতখানা। জোরে বলুন, একখানা সূর্য হাজার হাজার আপনার কিনা বৎসরের পথ অতিক্রম করে যদি যাওয়া যায়, তবে আপনার সূর্য দেখা পাওয়া যায় না। এত উপরে থাকার পরেও যদি সূর্য বিয়াল্লিশ ডিগ্রি হয়ে যায়, বাড়িতে টিকতে পারা যায় না, এসিতে কাজ হয় না, পাংখাতে কাজ হয় না, কুলারে কাজ হয় না। তখন আমরা আপনার কিনা নানান রকম ভাবে অনেক রকম ভাবে এই গরম থেকে বাঁচার জন্য নানান রকম পদ্ধতি আপনার কিনা পদ্ধতি আমরা কাজে লাগাই। হাসরের মাঠে যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাহার হয়ে যাবে, এই সূর্যের মুখ একখানা থেকে সাত সাতখানা হয়ে যাবে। হাসরের মাঠে আমরা জানো ওই সূর্যের আপনার কিনা তাপে আমরা গলে যাব না, আমরা মরে যাব না, আমরা শেষ হয়ে যাব না। এত তাপ, এত তাপ, আমরা শুনবো সবাই মিলে বলবো বাপরে বাপ, এত রৌদ্র তাপ সইতে পারে না। হাসরের মাঠে ময়দানে আল্লাহ তাআলা কাহার যখন হয়ে যাবে, নানার পাড়ার ডিলার সাহেব এক হাজার একশো পঞ্চাশ টাকায়, ইনামুল হক ডিলার সাহেব এক হাজার একশো পঞ্চাশ টাকা, আর একজন দিয়েছেন পাঁচশত টাকা, আর একজন দাদু আমার পাঁচশত টাকা। আপনার বোন পাঁচশো আর পঞ্চাশ কিলো ধান, বাবা মায়ের নামে পঞ্চাশ কিলো ধান, হুজুরের বোন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ দানকে কবুল করে নিন। বাবা মা গুলোকে জান্নাতি বাগানে আল্লাহ তাআলা তাদেরকে নিয়োগ করে দিন, জান্নাতি মাকাম বানিয়ে দিন। আল্লাহ তাআলা তাদের কবরে রাসূল পাকের নূর দিয়ে আলোকিত করে দিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাইক একদম বিশ হাজার টাকা দিয়ে বলুন আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য, মাদ্রাসার বাচ্চা বাচ্চাদের জন্য, এতিম মিসকিনদের জন্য আজকে আমি আমি বিশ হাজার টাকা দেব। ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, আপনার এ দান যদি কবুল হয়ে যায়, আল্লাহ রাসূল যদি খুশি হয়ে যায়, আপনাকে হয় রাওজাতে ডেকে নেবে, আর না হলে আপনার স্বপ্নে মাঝে দিদার দিয়ে দেবে। নবীগণকে যারা স্বপ্নে দেখে তারা বাস্তবে নবীকে দেখে, কারণ নবীর চেহারা শয়তান রূপায়ণ করতে পারে না, রাসূলের চেহারা শয়তান রূপান্তর হতে পারে না। যারা নবীকে দেখবে তারা অতি বাস্তব নবীকে দেখবে, কারণ নবীগণের চেহারা শয়তানে আপনার কেনা আকৃতি নিতে পারে না। সুন্নি মুসলমান, আপনাকে আজ আমি বলতে চাই, নবীর মহাব্বাতে আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য অনেক আমি আশাবাদী, মুর্শিদাবাদ থেকে এসেছি, একজন মাধ্যমে মুজাহিদের কাছ থেকে বিশ হাজার টাকা নিতে চাই, হয় উপর থেকে না হলে নিচু থেকে একজন হাত তুলে বলুন, হুজুর আমি বিশ হাজার টাকা দেব। আর পাঁচ হাজার করে তো দিতেই হবে, কারণ পাঁচ হাজার টাকা বেশি আসেনি। নেই গো। বাপ মার নামে আক্তার বানু দুইশত টাকা দান করেছে। আল্লাহ তাআলা তার বাপ মাকে জান্নাতে বানিয়ে দিন। আল্লাহ তাআলা তার বাপ মায়ের কবরে জান্নাতে খানা পিনা মাওয়া সবকিছু দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, জলসা কমিটি, মাদ্রাসা, সুন্নি মাদ্রাসা, জোরে বলুন মারহাবা। আসেন। বিশ হাজার টাকা একজন নেই তো পাঁচ হাজার সাতশো ছিয়াশি করে আর কিছু মানুষ দেন, আর এক হাজার দু হাজার যে যা পারবেন, যখন একবার কালেকশন হতে লেগেছে একটু তাড়াতাড়ি করে দেন। এ দেখেন এগারোটা দশ বেজে গেছে, আর আমি কিছুক্ষণ আছি, তবে কিছু গজল আর কিছু ওয়াজ আপনাদেরকে আমি শোনাতে চাই। অনেক আশা নিয়ে এসেছি বাবা, অনেক আশা নিয়ে এসেছি যে আপনাদেরকে কিছু শোনাবো বলে, তবে কালেকশনের যখন ভার নিজের গায়ে পড়ে গেছে আর কি করার, তবে দু চারটে মেসেজ আপনাদেরকে দিয়ে যাব। একটু হাত তুলে বলতে পারেন, আমাদের এলাকাতে এবং এইখানে অনেকে ডায়াবেটিসের রোগী আছেন না নেই? সুগারের রোগী আছে না নেই? কার সুগার আছে একটু হাত তুলেন তো। আজ আপনাকে একটা ওষুধ দেবো, সুগার ভালো হবে। লাইলা লাইলাতুন খাতুন বেড়ল থেকে মৃত্যু বাবার নামে এক বস্তা সিমেন্ট। মোজাম্মেল হক বেড়ল থেকে পঞ্চাশ কিলো ধান। আল্লাহ দানগুলোকে কবুল করে নিন। আমি শুনলাম যত সম্ভব যদি আমার ভুল না হয়ে থাকে তো চোদ্দটা গ্রাম নিয়ে নাকি জালসাটা, ঠিক কি না? চোদ্দটা গ্রাম। আচ্ছা, নয়টা জামা নয়টা গ্রাম নিয়ে আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের সমস্ত মান্যকারী মিলে নয়টা গ্রামের মানুষ একাকৃত হয়ে এই জালসাটা দিচ্ছেন। তো নয় গ্রামের কমপক্ষে এক একটা গ্রাম থেকে দুই লাখ টাকা করে চাঁদা হওয়া দরকার, যাতে নয় নয় আঠারো লাখ টাকা যেন আপনার কিনা নয় লাখ টাকা, আর যদি আপনার দুই লাখ টাকা করে হয়।
গোলাম ইয়াজদানি একটু অসুস্থ, হাজার পঞ্চাশ টাকা দান করেছেন। আচ্ছা, মানসিক রোগ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তানাকে সুস্থতা দান করে দিন। দেখেন মোটর সাইকেলের চাবি হারিয়ে গেছে, মনে হয় এখানে বসার লোকের মোটর সাইকেলের চাবি কম হারাবে, সম্ভবত বেশি মেলাতে হারায়। কথা বুঝেছেন কিনা? যদি মেলাতে হারায় তাহলে বলার প্রয়োজন না। আর এখানকার যদি কারো হারায় পকেটে একটু হাত দিবেন, যদি হারিয়ে থাকে এখান থেকে সে নিয়ে যাবেন, আর এক হাজার টাকা দিয়ে যাবেন, ভয় নাই। চলো না জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আল্লাহুম্মা জোরে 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 পড়ুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা জিকরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আরে বাবা দেন বা না দেন, একটু নবীর মুহাব্বতে জিকিরটা করুন, সওয়াব করুন। কোন দিকে আপনাদের মনোযোগ? জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। মারা যাবার পরে রাখিবে না ঘর, গোসল বানাবে ঘরের বাহিরে, আসিবেন নবীজি উম্মত তরে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। কত? পাঁচ হাজার। মৌলানা আনসারুল সাহেব, নারী তাকবীর, নারের সালাত। অনেকে বলে হুজুরেরা দান করি না। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার। হুজুরেরা দান করে না মানে বলছে হুজুর দিয়ে মৌলানা সাহেব আনসার সাহেব তো আনসার সাহেব বলছেন তিনি পাঁচ হাজার টাকা দেবেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই নারী তাকবীর, নারে রিসালাত।
পাঁচ হাজার টাকার দাতা। জোরে বলুন মারহাবা। খুশি না বেজার? হুজুরেরা যদি পাঁচ হাজার টাকা ইমামতি করে দিতে পারে তো আপনারা দিবেন না? আচ্ছা, মানুষকে কাঁদাতে হবে। এখন যদি আমি তো ফার্স্টেই বলেছি যে জান বের করা সহজ হলেও টাকা বের করা সহজ নয়। তবে একটু ওয়াজ হবে, একবার ঝুমঝুমিয়ে দারুদ শরীফ, তারপরে আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে জোরে, ওয়া আলা আলি হাসান কান্দে বেসে পান করে হুসাইন কাঁদে কারবালায়, জয়নাল আবেদিন কাঁদে ও গো এজিদের জেলখানায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা। এই দেখুন, এসে মিনারুল ইসলাম দামোদরপুর থেকে মৃত বাবার নামে পঞ্চাশ কিলো ধান এবং দুইশত টাকা। আল্লাহ দানকে কবুল করে নিন। এবার চলুন, আপনাকে বলতেছিলাম যে যা পারবেন দিতে থাকুন, একটু ওয়াজ করি, করবো না শেষ করে দেব। কারা কারা শুনবেন না একটু হাত তুলে দেখান তাড়াতাড়ি। শুনবেন না? মায়ের নামে চাচা আমার পাঁচশত টাকা, আর খালার জন্য পাঁচশো। আল্লাহ সামাদ, নারী তাকবীর, নারে রিসালাত। নামটা আছে এই কাহার নাম যেদিন আল্লাহ তাআলা নিজেকে প্রকাশ করবে ওই দিন আপনার কেনা সূর্যের মুখ একখান থেকে সাত সাত খান হয়ে যাবে, মাথা থেকে কিছুটা মাথার উপরে হবে। কি আছে এটা? কোরআন শরীফ। এ দেখেন একটা কোরআন শরীফ, আল্লাহ দানকে কবুল করুন। কাসেম আলী আশরাফি পঞ্চাশ কিলো ধান দুইশত টাকা, আল্লাহ দানকে কবুল করে নিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই গামছা করে মহিলাদের দিক থেকে আল্লাহ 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 দানগুলোকে সবার কবুল করুন। এই দেখেন কত পাঁচশো, এই দেখেন চাচা আমার পাঁচশত টাকা দানকে কবুল করে নিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেনামে তিনশত টাকা। এই দেখেন একটা কোরআন মাজিদ, কোরআন মাজিদ ওদিকে রাখেন। আল্লাহ তাআলা সকলের দান নেকাশাগুলোকে পূরণ করে দিন। কিছুটা উপরে থাকবে ওই দিন আমরা এত ঘেমে যাব, এত ঘেমে যাব যে নিজের ঘামে আমরা নিজে গলা পর্যন্ত ডুবে যাব। আমরা সবাই ওই দিন ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি নফসি করে।
নুরিশা খাতুন অসুস্থ, দুইশত টাকা, আল্লাহ দানকে কবুল করুন। রাজিনা পারভিন বাবা মার নামে দোয়া করতে বলেছে, এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করে নিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একজন নাই গো বিশ হাজার টাকা দেওয়ার মতন। আজ আপনাদেরকে বলে যাব, সুগার হবে না, ক্যান্সার হবে না, এই দোয়াটাকে ইনশাআল্লাহ আপনাদেরকে উপহার স্বরূপ দিয়ে যাব। আমার পরে পরে পশ্চিমবঙ্গের একজন সুনামধন্য মুফতি, যিনি ওয়াহাবি মাদ্রাসায় পড়ে ওয়াহাবিদেরকে অপারেশন করে, জোরে বলুন সুবহানাল্লাহ, ফাজিলে দেওবন্দ হযরত আল্লামা মাওলানা মুফতি আব্দুল হাকিম রাজভী সুন্নি আল কাদরি সাহেব তিনি আপনাদের সম্মুখে আসবেন, তিনার মূল্যবান তাকরীর বা নসিহাত আপনাদের সম্মুখে পেশ করবেন, আপনারা শুনবেন। দেখবেন দেখতেও যেমন বাঘ, হুঙ্কারও মারে বাঘ, দাড়ি সব সাদা কিন্তু একটুও নাই ভিতরে কাদা, একদম টানার টান সুন্নি মাল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে সুন্নিদের বুড়া যেমন শের তো শেরই হয়, ও বুড়া হলেও শের আর ছোটা হলেও শের। তাই দাড়ি সাদা বলে ভাববেন না যে মালটা কোথায় লিসড়ে গেছে। হুঙ্কার মারলে ওয়াহাবিদের গোষ্ঠীরা পালিয়ে যায়। সেই মাল আপনাদের জন্য অপেক্ষায় আছে, এখন ওকে খাওয়ানো দাওয়ানো হচ্ছে, রেস্টে আছে, আসবে। জোরে বলুন মারহাবা, আরো জোরে মারহাবা। আপনাদেরকে রাগ হচ্ছে? রাগ হচ্ছে? আপনাদের সঙ্গে হাঁস মুরগি নিয়ে আমার ঝামেলা আছে যেহেতু নাই, জোরে বলুন মারহাবা। এই দেখেন শুকুর মোহাম্মদ টোকিয়া পুকুর থেকে পাঁচশত টাকা, আল্লাহ দানকে কবুল করে নিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আমিন। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মুহাম্মদ, যিনি রাসূল আল্লাহ। জোরে বলুন। শহীদ আজম ইমাম হুসাইন নওয়াসা তাহার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মুহাম্মদ রসুল আরবি নাই বেপরোয়ার, জিবরাইল চুমে যার দরবার।
যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারই হয় মেরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। জোরে বলো, যার কদম দুনিয়ায় পড়িলে দুনিয়ারই হয় মেরাজ, রসুল পাকের জুতা মোবারক আর সে আজিমের তাজ। ওই নবীর রওজা দেখিলে, ওই নবীর রওজা দেখিলে হবে জান্নাতের হকদার। জিবরাইল চুমে যার দরবার, নূরে মোহাম্মদ রসুল আরবি নাইবে পরোর, জিবরাইল চুমে যার দরবার। হে যুবকেরা আমার, আমি আপনাদেরকে বলতেছিলাম যে আল্লাহ তাআলা একখানা সূর্যের মুখ সাত সাতখানা করে দেবে। ওই দিন আমরা সবাই ঘেমে ঘেমে সবাই যেন আপনার কিনা গলা পর্যন্ত ডুবে যাব। ওই দিন মা সন্তানকে দেখে চিনতে পারবে না, বাপ সন্তানকে দেখে চেনা দেবে না, সন্তান বাপকে চেনা দেবে না। হাসুরের ময়দানে একটা নেকি কমে যাবে, সন্তান বাপের কাছে দৌড়ে দৌড়ে যাবে, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আজ আমি একটা নেকির কারণে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে দেবে, আপনি কি আমাকে একটা নেকি দেবেননি? বাপ ওই দিন বলবে, বেটা রে, আমি তোকে কতই না কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলি, নিজে না খেয়ে তোমাকে কত না কষ্ট করে খাইয়ে বড় করেছি। আজ আমি এই দিনে নিজেই নিজের নফসকে নিয়ে নিজেই ভয়ে আছি। ইয়া নফসি, ইয়া নফসি, আমি আমার নফস ছাড়া কিছু বুঝি না। যাও, চলে যাও রে, আজকে আমার কাছে কোন রকম ভাবে উদ্ধার হতে পারবে না। বাপে বেটাকে চিনবে না। মনোয়ারা বেগম পাঁচশত টাকা দামোদরপুর থেকে দান করেছে, আল্লাহ দানগুলোকে কবুল করে নিন। আর আপনাদেরকে বলে বাবা, একজন কিন্তু বিশ হাজার হয় নাই। আমি আপনাকে এই ঘটনার মধ্যে থেকে আপনার আমার নবীর মর্যাদা কতটা, আপনার আমার নবীর শান কতটা বোঝাবো। তবে আপনাদের কাছ থেকে একজনের কাছ থেকে বিশ হাজার টাকা নেবো। কি নাম?
নজিবুর রহমান দামোদরপুর থেকে পঞ্চাশ কিলো ধান, আল্লাহ দানকে কবুল করে নিন, হায়াতে বাড়িয়ে দিন, আর দানের ওয়াসিলাতে দানগুলোকে কবুল করে নিন। কেন চিনলে না রে মন, কেন বুঝলে না রে মন, আমার আলা হযরত আল্লাহর ওলি আউলিয়া কেমন? জোরে বলুন। এ বাবা সোনা মানিকেরা, আমি আপনাদেরকে বলতেছি, হাসরের ময়দানে মা ছেলেকে চিনবে না, বাপ ছেলেকে চিনবে না, ছেলে বাপকে চিনবে না। ওই দিন একজন চিনবে, তিনি হলেন আপনার আমার নবী। রইসুদ্দিন আহার আহমেদ তো কিভাবে লিখেছে এটা, আহমেদ কোথায়? যাই হোক, পঁচিশ কিলো ধান, নারে তাকবীর, নারে রিসালাত, আল্লাহ দানকে কবুল করে নিন। আর এক দাদা আমার পাঁচশত টাকা দান করেছি, আল্লাহ দানকে কবুল করে নিন, হায়াতে বাড়িয়ে দিন, রোজ রোজগারে বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কেউ আপনাকে চিনবে না, আপনার আমার নবী নূর নবী, মদিনার নবী, গায়েবের সংবাদদাতা নবী। শ্বশুরের নামে পাঁচশো, মায়ের নামে পাঁচশো, আর এক কুইন্টাল ধান। আল্লাহ দানকে কবুল করে নিন। আমির উদ্দিন সাহেব আল্লাহ তাআলার দানের ওসিলাতে তার আর সমস্ত মনের নেক আশাগুলোকে আল্লাহ পূরণ করে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বাবা, কম পক্ষে আচ্ছা বলুন তো কোরআন কয় পারা? আপনারা বলুন কয় পারা? রমজান মাসে রোজা হয় কয়টি? তিরিশটি। এখন আসেন নাকি তিরিশ জন ব্যক্তি হাত তুলে বলতে পারেন হুজুর আমি দেব সাতশো ছিয়াশি টাকা? তিরিশ জন ব্যক্তি আছে? একটু তাড়াতাড়ি করে হাত তুলেন তো, সাতশো ছিয়াশি করে দেওয়ার মতো একটু তাড়াতাড়ি করে।